চাচা, কালীগঞ্জ কিভাবে যাব?
এই নৌকা ছাড়া আর কোনো উপায় নাই।
এটা কি রিয়েল?
আমরা অনেক দেরি করে ফেলেছি।
আগে মানুষগুলোকে সরাতে হবে।
স্ট্রেচারে রাকিবের মতো কাউকে দেখা যাচ্ছে না।
কি? প্লিজ এগুলো বলিস না।
প্লিজ কাইন্ডলি একটু দেখবেন।
রাকিব!
ফাইনালি আসছিস তোরা।
স্কোয়াডমেট বিপদে। চল আমরা আগে গ্রামটাকে সেভ করি।
চল
চল চল। এই শোন তোরা, কমিউনিটির বাকিরা মনে হয় সাপ্লাই নিয়ে আসছে।
গাইস, পানির নিচে গাছের ভাঙা অংশ, নৌকায় ধাক্কা লাগবে। তোমরা সাপ্লাইগুলো পাশের নৌকায় তুলে দাও।
ব্রো, যেই সেভটা দিলা সব সময়ের মতো শার্প এইম।
আবারও বৃষ্টি। বস্তাগুলো তাড়াতাড়ি দেন, পানি আটকানো লাগবে। গাইস!